বিনামূল্যের ফ্ল্যাট ব্যবহার করা এবং সেই তথ্য গোপন করার ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে এই আহ্বান জানান নোবেলজয়ী সরকার প্রধান। এ সময় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্তের আহ্বানও জানান তিনি। বলেন, অভিযোগ প্রমাণিত হলে ডাকাতির মাধ্যমে অর্জিত সম্পদ ফেরত দেওয়া উচিত শেখ রেহানা কন্যার। এর আগে পতিত আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ একাধিক ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়া এবং সেখানে থাকার অভিযোগও ওঠে টিউলিপের বিরুদ্ধে। বর্তমানে ব্রিটিশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন ৪২ বছর বয়সী টিউলিপ সিদ্দিক।